গাইজ এই হচ্ছে মাছ, মোটামুটি এতদিনে সফল হলাম মাছ ধরা। এই হচ্ছে মাছ, সেই মাছ সেরা, এটাই বলে মাছ ধরা গাইজ, এটাই মাছ ধরা বলে, সেই স্বাদ।
ঢুকে পড়লো।
12টা থেকে মাছ ধরা এতগুলো হয়েছে, আর মাছ ধরা আজকে সফল। গাইজ হিট, এটাকে বলে হিট। Bite bite bite. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে বন্ধু, হয়েছে মাছ, ফাইনালি মাছ লেগেছে, মাছ লেগেছে ফাইনালি। ফাইনালি আবার একটা হিটে এই মাছটা উঠেছে। হনুতে আম খাচ্ছে আর নিচের হনুতে শসা। আর ভাত দেওয়ার পর বন্ধু শসাটা খুব ভালো লাগে। তো বন্ধুরা আমাদের টোপ শেষ, আবার নতুন করে আমি টোপ বানাচ্ছি। আর এই টোপে আছে পাউরুটি, এরপর পড়বে ঘি, ঘি মধু মিষ্টি সব রকম মিক্সড হবে, তারপরে আবার দেখাচ্ছি। গাইস হিট, এটাকে বলে হিট, এটাকে বলে হিট। গাইজ এই হচ্ছে মাছ, মোটামুটি এতদিনে সফল হলাম মাছ ধরা। এই হচ্ছে মাছ, সেই মাছ সেরা। বন্ধুরা এই পুকুরেই কিন্তু মাছ ধরা সফল হয়েছে, এই পুকুরে। আর এরকম একটা বাইট দরকার ছিল, বহুদিন পরে এরকম বাইট দেখতে পেলাম। বন্ধুরা এই পুকুরে কিন্তু আর কোনো সুজির টোপ বা ছাতু টোপ খাচ্ছে না, এখন সম্পূর্ণটাই খাচ্ছে রুটি টোপ। রুটি টোপে সত্যি খুব ভালো খাচ্ছে, কারণ এই বাইকগুলো পুরো রুটি টোপই হয়েছে। তো রুটি টোপ আবার করছি, রুটি এখনো দু ফাইল আছে, দেখা যাক কত কি হয়। বন্ধুরা 4টে বাজার পর থেকে কিন্তু মাছ আবার টোপ ধরে নিয়েছে, আর আমরা কিন্তু সব হুইল কিন্তু নতুন করে টোপ চেঞ্জ করে আবার কিন্তু ফেলে দিয়েছি, কারণ হয়ে গেছে সময়, এবার মাছ কিন্তু প্রচুর খাবে। তো চলো আবার দেখাবো। একটা হুইল লাগার পর আপনি কতটা খুশি? আপনি কতটা খুশি?
দারুণ খুশি, একবার বিন্দাস। চলো
প্রচন্ড খুশি। কই রে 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 কই রে, বিগ বাইট রে, বিগ বাইট, কই রে, big bite, big bite, big bite, big bite, big bite.
নামা যেতে হবে।
প্রয়োজন ছিল, এই বাইট দেখার ইচ্ছা ছিল। রাজেশ দার হুইলে হিট হয়েছে, হিটটা দেখাবো, আশা করি কাছে আসুক তারপরে। ফাইনালি এটাই বলে মাছ ধরা গাইজ, এটাই মাছ ধরা বলে, সেই স্বাদ। আবার গ্লাস কাপ।
সাইজটা দেখছো, ঝালাকটা দেখতে পাচ্ছেন? এটাকে বলে ঝালাক। মাল এখন ছাড়া আছে, আর এই মাল তুলবো লাস্টে, সব মাছ ধরা কমপ্লিট হয়ে যাওয়ার পর। এখনো প্রায় ঘন্টা তিনেক থাকবো, তো 3 ঘন্টায় কি হয় দেখাবো। আর তো বন্ধুরা 5টা বেজে গিয়েছে, আর রোদ এখন একটু কমেছে, কেননা যে রোদটা ছিল সেই রোদটা অনেক কম, ওই জন্যই মাছগুলো হয়তো খাচ্ছে। আর আর হয়তো এখনো 1 ঘন্টা থাকবো, তারপর এখান থেকে বেরোবো, 6টা 6:30 দিক করে বেরোবো। তো দেখা যাক এর মধ্যে আর কতগুলো মাছ পাই। প্রত্যেকটা হিটে হিটে কিন্তু মাছ, আর প্রত্যেকটাই কিন্তু গ্রাস কাপ একটা করে। এরকম পুকুরই তো দরকার ছিল বন্ধুরা, মাছ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব খরচা বহন করে গো দাদা,
তো বন্ধুরা প্রায় 5টা 5:30, 5টা 20 বাজছে এখন। এরপর একটা হালকা চায়ের ব্রেক হবে, কেননা আমরা বেরোবো মোটামুটি 6টা 6:30 7টার দিক করে।
সব খরচা বহন করে।
তা চায়ের জন্য দাদা আমাকে হুলাতে লেগেছে। এই রাজেশ দার হুইলের লাস্ট হিট মনে হয় এটাই, মানে এরপর এখন আর হিট হবে না।
ল্যান্ডিং লাও, ল্যান্ডিং লাও।
তুমি লাও, তুমি লাও, এই
লাগাবে তো।
লাগুক লাগুক,
মানুষ
ভালো সাইজের মাছ। তো এই ছিল লাস্ট হিট, আর এটা হয়েছে রাজেশ দার কাছ থেকে, সুন্দর হিট।
মানে জল। ওটা খোলো, এটা ফেলো দিয়ে খোলো।
মাছ ধরা মোটামুটি শেষের দিকে, জিনিসপত্র গোছানো চলছে। চন্দনদা মোটামুটি সব গুটিয়ে ফেলেছে, আমাদেরও গোটানো চলছে।
দোকানে দেখ, দোকানে দেখ।
আমার তো সবই, তুমি কটা বার করেছো? ফাইনালি আমাদের মাছ ধরা কমপ্লিট, সব কিছু মোটামুটি গোছগাছ করে নিয়েছি। আজকের মতন মাছ ধরা এখানে শেষ। দেখা হবে আবার অন্য কোনো জায়গা থেকে অন্য কোনো মাছ ধরা প্রোগ্রাম নিয়ে। তবে খুব শিগগিরই একটা টিকিট কেটে প্রোগ্রাম আসছে 20-22 তারিখ করে, তো ওখানে দেখা হবে আর মাছটা দেখাবো। আর তো এই ছিল আজকের আমাদের সারাদিনের মাছ ধরা। মোটামুটি আবার তুলো তো গুরু ব্যাগটা, মোটামুটি আর কি 12টা থেকে মাছ ধরা এতগুলো হয়েছে, আর মাছ ধরা আজকে সফল।
সারাদিন নয় বলো। ক্যাংড়া কি করে ঢুকে পড়লো? ক্যাংড়া ঢুকে পড়েছে।
তো দেখা হবে আবার নতুন কোনো পুকুর থেকে নতুন কোনো ভিডিও নিয়ে।
হ্যাঁ ঢুকে যায়, হ্যাঁ ছিল তো।
সঙ্গে থাকবেন আর ভিডিওটা পুরোটা দেখবেন।